আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন কোন নদীর তীরে পলাশির যুদ্ধ হয়েছিল? মিশরের পিরামিড নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? টমেটোর সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়? সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? সকালে খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। অনেকক্ষণ না খেয়ে থাকলে তারপর কি খেলে অগ্নাশয় নষ্ট হয়? তেতো, টক, মিষ্টি, নোনতা। সঠিক উত্তর মিষ্টি। কোন দেশের অপর নাম নিপ্পন? ভুটান, নেপাল, জাপান, শ্রীলঙ্কা। সঠিক উত্তর জাপান। শীতে শরীরকে নরম, সুন্দর ও সতেজ রাখতে কোন সবজি খাবেন? মূলা, পেঁপে, গাজর, বাঁধাকপি। সঠিক উত্তর গাজর। গাজরে প্রচুর পরিমাণে beta carotene, fibre, antioxidant, calcium এবং বেশ কয়েকটি প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে, তাই এটি ত্বক ভালো রাখতে দারুণ উপকারী। কোন নদীর তীরে পলাশির যুদ্ধ হয়েছিল? মেঘনা, যমুনা, সিন্ধু, ভাগীরথী। সঠিক উত্তর ভাগীরথী। গোলাপের পাপড়ি বেটে মুখে লাগালে কি হয়? মুখের উজ্জ্বলতা বাড়াতে গোলাপের জুড়ি নেই। দুই টেবিল চামচ মধু, দুই টেবিল চামচ দুধের সরের সাথে শুকনো গোলাপের পাপড়ি মিশিয়ে পেস্ট তৈরি করে রাতে ঘুমানোর পূর্বে মুখে লাগান এবং শুকানোর পর ধুয়ে ফেলুন, মুখের উজ্জ্বলতা বাড়বে। মিশরের পিরামিড নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর। সঠিক উত্তর বিশ বছর। খালি পেটে শশা খেলে কোন বড় রোগ সেরে যায়? ডায়াবেটিস, পেট জ্বালা, কিডনিতে পাথর, আমাশয়। সঠিক উত্তর কিডনিতে পাথর। কিডনি শরীরের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ ছেঁকে বের করে দেয়, তাই কিডনিকে সুস্থ রাখা জরুরি। শশাতে সবথেকে বেশি জলীয় পদার্থ, শশার জলীয় অংশ দেহের বর্জ্য ও দূষিত পদার্থ বের করতে দারুণ কাজ করে। নিয়মিত শশা খেলে কিডনিতে সৃষ্ট পাথর গলে যেতে সহায়তা করে। ইউরিনারি ব্লাডার, লিভার ও প্যানক্রিয়াসের সমস্যা সমাধানে বেশ সাহায্য করে শশা। ক্রিকেট কোন দেশের জাতীয় খেলা? Bangladesh, New Zealand, Australia, Bharat. সঠিক উত্তর অস্ট্রেলিয়া। টমেটোর সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, ফুসফুস, পাকস্থলী, কিডনি। সঠিক উত্তর কিডনি। বিশেষজ্ঞরা বলেছেন যে অত্যাধিক পরিমাণে টমেটো সস খেলে ওবেসিটির মতো সমস্যা দেখা দিতে পারে। টমেটো সসে থাকা উচ্চ পরিমাণে চিনি এবং প্রিজারভেটিভ শরীরে ফ্যাটের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। আর ওবেসিটির কারণে পরবর্তীতে মধুমেহ, কিডনি সহ বিভিন্ন রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। কি খেলে দ্রুত নাক ডাকা বন্ধ হয়? পেঁয়াজ, দারুচিনি, লবঙ্গ, রসুন। সঠিক উত্তর রসুন। নাকের ভিতরে মিউকাস জমতে বাধা দেয় এই প্রাকৃতিক উপাদানটি, সেই সঙ্গে রেসপিরেটরি সিস্টেমের উন্নতি ঘটায়, ফলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হতে শুরু করে এবং নাক ডাকার সমস্যা কমতে শুরু করে। এক্ষেত্রে নিয়মিত এক থেকে দুইটি রসুনের কোয়া চিবিয়ে এক গ্লাস জল খেয়ে ঘুমিয়ে যাবেন, তাহলেই দেখবেন নাসিকা গর্জন আপনাকে এবং আপনার প্রিয়জনকে আর বিপদে ফেলতে পারবে না। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলিয়ে যায়? বাদাম, টমেটো, দারুচিনি, কলা। সঠিক উত্তর টমেটো। রোদে পোড়া ত্বক স্বাভাবিক ও উজ্জ্বল করতে এটা বড় টমেটোর রস এবং এক চামচ গোলাপ জল নিয়ে ভালো করে মিশিয়ে পেস্ট তৈরি করে ত্বকে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এটা সপ্তাহে তিন দিন ব্যবহার করলে রোদের পোড়া দাগ দূর হবে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন পাতার রস ব্যবহারে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? থানকুনি পাতা, পেয়ারা পাতা, জাম পাতা, নিম পাতা। সঠিক উত্তর পেয়ারা পাতা। পেয়ারা পাতায় সংক্রামক বিরোধী প্রভাব রয়েছে। এক্ষেত্রে আপনি এর পেস্ট ব্যবহার করে ত্বকের চর্মরোগ থেকে মুক্তি পেতে পারেন। এই জন্য পেয়ারা পাতা প্রয়োজন মতো পানি দিয়ে পিষে নিতে হবে। এর পেস্ট তৈরি করার পর চুলকানি বা চর্মরোগে আক্রান্ত স্থানে লাগান। এক থেকে দুই ঘন্টা পর ধুয়ে ফেলুন। কয়েকদিন ব্যবহারেই দেখবেন চর্মরোগ সেরে যাবে। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়? খেসারি, ছোলা, মুগ, মসুর।
সঠিক উত্তর মুগ। মুগ ডালে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকায় এটি স্ট্রোক হবার ঝুঁকি কমায়। এতে ভাইটেক্সিন এবং আইসোভাইটক্সিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। মুগ ডাল শরীরের রক্তশূন্যতার সমস্যা দূর করে। এর এক কাপে প্রায় ষোলো ভাগ আয়রন থাকে। কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়? ইলিশ, চিতল, বোয়াল, কুচিয়া। সঠিক উত্তর কুচিয়া। কুচিয়া মাছ হজম শক্তি বাড়ায়, পাইলস রোগের মহা ঔষধ, বেদনানাশক, উচ্চ রক্তচাপ কমায়, শ্বাসকষ্ট দূরীকরণে সহায়তা করে। কুচিয়া মাছ খেলে শরীরের রক্ত স্বল্পতা দূর হয় এবং বসন্ত রোগ তাড়াতাড়ি সারে। প্রতি একশো গ্রাম কুচিয়ার মাছে আঠারো দশমিক সাত গ্রাম প্রোটিন, দশমিক আট গ্রাম ফ্যাট, দুই দশমিক চার গ্রাম কার্বোহাইড্রেট এবং একশো পঁচাশি মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? কিডনিতে পাথর, ডায়াবেটিস, ফুসফুসের সমস্যা, হার্টের সমস্যা। সঠিক উত্তর কিডনিতে পাথর। দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের দূষিত পদার্থগুলো মূত্রথলির নিচে গিয়ে জমা হয়। গবেষণা দেখা গেছে যে যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদের ডায়াবেটিস, জন্ডিস বা কিডনিতে অসুখ হওয়ার আক্রান্ত সম্ভাবনা বেশি। খালি পেটে শশা খেলে কোন বড় রোগ দ্রুত সেরে যায়? আলসার, পেট জ্বালা, পেটে পাথর, ডায়াবেটিস। সঠিক উত্তর পেটে পাথর। শশার জলীয় অংশ দেহের বর্জ্য ও দূষিত পদার্থ বের করতে দারুণ কাজ করে। নিয়মিত শশা খেলে কিডনিতে সৃষ্ট পাথর গলে যেতে সহায়তা করে। ইউরিনারি ব্লাডার ও প্যানক্রিয়াসের সমস্যার সমাধানে বেশ সাহায্য করে শশা। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? বিশ মিনিট, তিরিশ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট। সঠিক উত্তর তিরিশ মিনিট। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা উচিত। তবে আপনি চাইলে সপ্তাহে পাঁচ দিন তিরিশ মিনিট করে একশো পঞ্চাশ মিনিট হাঁটলেও আপনি সুস্থ থাকবেন। মানে একজন মানুষের সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট হাঁটা খুবই জরুরি। সকালে খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? তুলসী পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা, নিম পাতা। সঠিক উত্তর নিম পাতা। সকালে খালি পেটে চার থেকে পাঁচটি নিম পাতা বেটে রস করে খেলে রক্ত পরিষ্কার হয়। নিম পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে। রক্তে জমে থাকা টক্সিনগুলোকে বের করে দেওয়ার জন্য এটি একটি কার্যকর উপায়। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? লেবুর রস, দারুচিনি, তেজপাতা, লবণ।
সঠিক উত্তর লেবুর রস। ভাত রান্নার সময় লেবুর রস যোগ করলে ঝরঝরে ভাত তো পাবেনই, সেই সঙ্গে সুগন্ধ যোগ করে। রন্ধন বিশারদদের মতে লেবুতে থাকা অ্যাসিড চালকে একে অন্যের গায়ে লাগতে দেয় না এবং চালের নিজস্ব আঠাভাব কাটাতে সাহায্য করে। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি বমি ভাব ও মাথা ব্যথা হয়? কমলা, জাম্বুরা, আপেল, পেয়ারা। সঠিক উত্তর পেয়ারা। পেয়ারা এবং কলা কখনোই একসঙ্গে খাওয়া উচিত নয়। এই দুটি ফলের সংমিশ্রণ গ্যাস, বদহজম, অ্যাসিডিটি, বমি বমি ভাব এবং অবিরাম মাথা যন্ত্রণার মতো বিভিন্ন সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কি মিশাবেন? হলুদের রস, লেবুর রস, গোলাপ জল, কমলার রস। সঠিক উত্তর লেবুর রস। সারাদিন প্রাণবন্ত থাকতে লেবুর জুড়ি নেই। জানেন কি লেবুর খোসা বা রস দিয়ে স্নান করার নানান উপকারিতা? স্নানের জলে লেবুর খোসা বা রস ত্বকের সৌন্দর্য ঠিক রাখতে সাহায্য করে। তাছাড়া নিয়মিত লেবু জল দিয়ে স্নান করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। রসুনের সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি লাগামহীন বেড়ে যায়? আদা, কালোজিরা, মধু, দুধ। সঠিক উত্তর মধু। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।